GTM STAR CHANNEL-এর উদ্যোগে আজকের বিশেষ নিবেদন। ISF দু হাজার ছাব্বিশে কারো পৌষ মাস, আবার কারো সর্বনাশ ঘটাতে পারে। শুনুন বিস্তারিত। দু হাজার পঁচিশের আগস্টে দাঁড়িয়ে আইএসএফকে দু হাজার একুশের ISF ভাবলে ভুল করবেন। বাম বা কংগ্রেসের থেকে গত পাঁচ বছরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বেশ ভালো মতো শ্রীবৃদ্ধি ঘটেছে সমগ্র বাংলায়, যা তাদের সভা সমিতিগুলোর থেকেই বোঝা যায়। তাদের নামকরণটাই মানুষকে বেশি আকৃষ্ট করছে বলে অনেকের ধারণা। বিশেষজ্ঞদের অনুমান, দু হাজার ছাব্বিশে তারা যেমন সিংহভাগ মুসলিম ভোটে ভাগ বসাতে চলেছে, সেরকমই বেশ ভালো সংখ্যায় হিন্দু ভোটও তাদের দিকে যাবার সম্ভাবনা আছে বলে অনেকেরই ধারণা। সব মিলিয়ে এটা বলা যেতেই পারে, ISF হয়তো দু হাজার ছাব্বিশে কারো পৌষ মাস আর কারো সর্বনাশ ঘটাতে পারে বলে বহু মানুষের ধারণা। একটা সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন, এটা আমার বিশেষ অনুরোধ রইল আপনাদের কাছে। ধন্যবাদ।